তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে জয়পুরহাটের কালাইয়ে উৎসবমুখর পরিবেশে শুরু হয়েছে ইউএনও কাপ ফুটবল টুর্নামেন্ট 2025। কালাই ময়েনউদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা প্রশাসনের আয়োজনে বেলুন উড়িয়ে এই টুর্নামেন্ট শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার শামীমা আক্তার জাহান। এ সময় ইউএনও বলেন, খেলাধুলা শুধু বিনোদন নয়, এটি যুব সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রাখে এবং শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি আরও বলেন, এই টুর্নামেন্টের মাধ্যমে স্থানীয় তরুণ খেলোয়াড়দের প্রতিভা বিকাশের সুযোগ তৈরি হবে। উদ্বোধনী ম্যাচে অংশ নেয় কালাইয়া পৌরসভা একাদশ বনাম পুনট ইউনিয়ন পরিষদ একাদশ। খেলা দেখতে মাঠে হাজারো দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মাঠ জুড়ে ছিল তরুণদের উচ্ছ্বাস ও দর্শকদের প্রাণচাঞ্চল্য ভরা এক উৎসবমুখর পরিবেশ। এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন কর্মকর্তা, জনপ্রতিনিধি, শিক্ষক, ক্রীড়া সংগঠক ও বিভিন্ন শ্রেণীর পেশা মানুষ। পুরো মাঠ জুড়ে ছিল উৎসবের আমেজ। উদ্বোধনী খেলায় কালাই পৌরসভা একাদশ পুনট ইউনিয়ন পরিষদের একাদশকে 1-0 গোলে হারিয়েছে। Nabila Tasnim, CN Bangla news desk.